আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসিএ চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমেই আপনাদের জন্য বড় সুখবর, ১৮তম নিবন্ধন প্রিলি পরীক্ষার রেজাল্ট প্রকাশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে জেনে পুরো বিস্তারিত তথ্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। এমপিওভুক্ত বেসরকারি মাদ্রাসায় শিক্ষক হতে হলে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি নিবন্ধন পরীক্ষার মাধ্যমে সনদ অর্জন করতে হয়। তবে স্কুল কলেজের প্রার্থীদের সঙ্গে একই প্রশ্নে পরীক্ষা হয় মাদ্রাসার প্রার্থীরা নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন না। বিষয়টি অনুধাবন করে মাদ্রাসার নিবন্ধন পরীক্ষা আলাদা নেওয়ার চিন্তাভাবনা করা যাচ্ছে। জানা গেছে, শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে মোট ১০০ নম্বর পরীক্ষায় সর্বনিম্ন ৪০ পেলে একজন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত হন। এই পরীক্ষায় উত্তীর্ণদের অধিকাংশই জেনারেল শিক্ষায় পড়ালেখা করেছেন। মাদ্রাসা থেকে পড়ালেখা করা প্রার্থীদের ইংরেজি দুর্বল হয়, তারা পিছিয়ে পড়েছেন। ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কবে এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসি সূত্র বলেন, আগামী সপ্তাহের শুরুর দিকে পরীক্ষা ফলাফল প্রকাশ করতে যাচ্ছে এনটিআরসি সূত্র। অর্থাৎ বৃহস্পতিবার কিংবা সোমবার এবং মঙ্গলবারের দিকে ১৮তম নিবন্ধন প্রিলি পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।